আজকে চার দিন হয়ে গেছে, চারটা দিন আমি রুমে বসে রয়েছি, চারটা দিন। সমস্যা হয়েছে আমার যে কাজে আসছি সেই কাজে আমার সুপারভাইজারের সাথে একটু সমস্যা হয়েছে, তো যার কারণে চারটা দিন আমার ডিউটি নেই। আসলে একটা প্যারার মধ্যে আছি। এই যে রুমটা দেখতেছেন, এটা হচ্ছে আমার রুম। এই রুমের ভিতরে আমি থাকি। এই রুমের ভিতরে চারটা দিন ধরে একলা একলা থাকি। দুপুর দুইটা আড়াইটার পরে বাকি লোকজন আসে, তার আগে কিন্তু আমি সারাদিন একলা থাকি। তো বিষয় যদি কারণ একলা একলা থাকলে মানে মাথার ভিতরে এত পরিমাণ চিন্তা, কত আজে বাজে চিন্তা যে আসে যা বলার বাইরে, এগুলা বলে বলে বোঝানো যাবে না। মানে একলা থাকলে দেশের কথা, ফ্যামিলির কথা, মা বাবার কথা, আপনি ঋণ করে আইছেন, অনেক টাকা ঋণ, এখনো টাকা শোধ করতে পারেন নাই, বেতন কম, ধান্দা নাই, চাকরি নাই, মানে বিভিন্ন ধরনের বাড়ির টেনশন, বিভিন্ন ধরনের সমস্যা। মানে আমি মনে করি কি, কাজ হোক বা না হোক, বাইরে থাকলে বালা। বাইরে থাকলে <coughs> কাজ করেন বা না করেন, বাইরে থাকবেন, বিজি থাকবেন, এটাই ভালো। আমার মতো ষাট দিন বয়ে থাকবেন ঘরের ভিতরে, দেখবেন আপনার টেনশনে মরে যাবেন। অনেকে মনে করে যে সৌদি আরবে একটা দিন ঘরে শুয়ে থাকলে কি শান্তি, একটু ভালো করে ঘুমাইতে পারি। ভাই আপনি বিদেশ আইলে কোনো শান্তিই নাই। আপনি কি শান্তির কথা কন? আপনি ঘরে একটা দিন যে আপনার থাকবেন, একটা দিন আপনি একটু ভালো করে ঘুমাইবেন, তারও কোনো শান্তি নেই। আমি আমি আজকে ষাটটা দিন ধরে রুমের ভিতরে বসে, যে ষাটটা দিন যে আমার কাছে এত বিষের মতো লাগতেছে যা বলার বাইরে। মানে বিভিন্ন ধরনের আবল তাবল চিন্তা ভাবনা, ইয়ে বাড়ির টেনশন, টাকা পয়সার টেনশন, আরো সমস্যা বেশি। মানুষে বলে না ভাই একটা দিন ছুটি পাই না, আমি মনে করতেছি চারটা দিন বসে রয়েছি ঘরের ভিতরে শুয়ে রয়েছি, আমার আর আজাবের মতো লাগতেছে। কারণ ঘরে যত বেকার বসে থাকি ততই আবল তাবল চিন্তা আসে, ততই মানে মানে সমস্যা, যতগুলো সমস্যা পড়ে আছে সব সমস্যাগুলো মনে করে, প্লাস মা বাবারও, বুঝছেন? বিজি থাকার বিজি থাকার চেষ্টা করবেন সবসময়, সবসময় একদম আল্লাহ বিজি থাকার চেষ্টা করবেন। তাছাড়া আপনি ঘরে বসে থাকবেন, আপনার সমস্যা বাড়বে।